আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ভালো ভালো দারুণ কিছু হিমালয়ান পিংক সল্ট নিয়ে আসছি। যারা এতদিন ভালো মানের হিমালয়ান পিংক সল্ট খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা প্রথমেই দেখাচ্ছি আমাদের প্যাকেজিং করা ভালো মানের খুব চমৎকার একটা পিঙ্ক সল্ট। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের প্যাকেজিং করা, এটা কিন্তু পাকিস্তান থেকে বাল্ক কোয়ান্টিটি আসে, আমরা কিন্তু এটা প্যাকেজিং করি। এটা কিন্তু খুব ভালো, এটার ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ভার্জিনিয়া গ্রিন গার্ডেনের হিমালয়ান পিংক সল্ট। এটা কালার দেখেন জাস্ট কতটা মানে ফ্রেশ, একদম অরিজিনাল হিমালয়ান পিংক সল্ট। যদি আপনি নিতে চান সেক্ষেত্রে কিন্তু এটা নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। এটার ওজন কিন্তু আটশো গ্রাম। হ্যাঁ, এরপরে আপনাদেরকে যেই পিঙ্ক সল্টটা দেখাবো সেটা হচ্ছে ডক্টর গ্রামের হিমালয়ান পিংক সল্ট। একটু কাছ থেকে যদি এসে দেখান, এটার ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। এটাও কিন্তু একদম প্রিমিয়াম গ্রেডের হিমালয়ান পিংক সল্ট। হ্যাঁ, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ট্রাস্ট অর্গানিকের হিমালয়ান পিংক সল্ট। এটার ওজনও পাঁচশো গ্রাম। এটা কালার যদি দেখেন একদম প্রিমিয়াম গ্রেডের হিমালয়ান পিংক সল্ট। যারা একটু ভালো মানের হিমালয়ান পিংক সল্ট চান ইম্পোর্টেড, তারা কিন্তু এই পিঙ্ক সল্টগুলো আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে নিতে পারবেন। এই ভিডিও থেকে যদি আপনি অর্ডার করেন একদম বেস্ট বেস্ট প্রাইস পাবেন। দাম জানতে অথবা এই প্রোডাক্টগুলোর বিস্তারিত জানতে আমাদের ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে। আপনার চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট এর লিঙ্ক ক্লিক করে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের দাম এবং বিস্তারিত কিন্তু জেনে নিতে পারবেন। আর অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও রয়েছে, আপনার হোয়াটসঅ্যাপের ছবি দেখে সব কিছু দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আপনি ডেলিভারি চার্জ দিলে যে কোনো প্রোডাক্ট, ডায়েটের সকল আইটেম আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।